নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা আমার গতানুগতিক সমস্ত ভিডিওর বাইরে গিয়ে আপনাদের চলুন নিয়ে যাই একটু খেলার মাঠে। চলুন নিয়ে যাই ৪০তম বার্ষিক চক্রক্রীড়া প্রতিযোগিতায়। অর্থাৎ আমাদের এখানে করিমপুর সার্কেলের স্পোর্টস হচ্ছিল, তো সেখানে আপনাদেরকে নিয়ে যাব আজকে খেলার মাঠে। আশা করছি আমার সঙ্গে আপনারাও খুব আনন্দ উপভোগ করবেন। বাজে এখন সকাল ১১টা। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, এখনও অবধি রোদ ওঠেনি, তাই চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে আর হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা। পার্টিসিপেন্টরা তো আগেই চলে এসেছে, টিচাররাও চলে এসেছে, আর আমাদের অতিথিরাও চলে এসেছে। এসেছেন মাননীয় সাংসদ মহুয়া মৈত্র, এসেছেন আমাদের এখানকার এসডিও অনন্যা সিং মহাশয়া, আর এই যে ইনি আমাদের SI sir Somdev Majumdar sir, আরও অনেক সম্মানীয় সম্মানীয় ব্যক্তিরা এসেছেন। তো এখন পতাকা তোলা হবে, আর জাতীয় পতাকার সঙ্গে সঙ্গে আমাদের এখানে করিমপুর সার্কেলের যে কটা অঞ্চল আছে সমস্ত অঞ্চলের পতাকাও আছে। তো সেখানে জাতীয় পতাকা তোলার পর সেই পতাকাগুলো তোলা হবে। তো সবাই ওখানে যাচ্ছেন, সাংসদ মহাশয়া, তারপরে এসডিও ম্যাডাম, প্রধান মহাশয়া, আরও অনেকে যারা আছেন তারা সবাই ওখানে যাচ্ছেন। আর সামনে এনসিসির গ্রুপটা আছে, বিভিন্ন অফিসিয়াল মানে অফিসিয়ালের বিভিন্ন লোকজন যারা পুরো খেলাটা পরিচালনা করবেন, জাজ, সমস্ত কিছু সবাই আছে। আর পার্টিসিপেন্ট যারা এই খেলায় অংশগ্রহণ করবে তারা সবাই আছে। জাতীয় পতাকা তোলার পরে যে সমস্ত নিয়ম কানুন, আরও সমস্ত শোক প্রস্তাব, তারপরে শপথ গ্রহণ, এই সমস্ত কিছু হবে, তারপর জাতীয় সঙ্গীত হবে, মশাল দৌড় করে তারপরে খেলাটা শুরু হবে।
পতাকা উত্তোলনের পরে জাতীয় সঙ্গীত। সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন। মশাল দৌড় শুরু হচ্ছে। Nandita Haldar national champion yoga এবং জিমন্যাস্টিক্সে মশাল দৌড়ে। সেই সঙ্গে মাননীয় সাংসদ এবং সম্মাননীয় অতিথিবর্গ যারা আছেন তাদেরকে মার্চ পাস্টের অভিবাদন গ্রহণ করবার জন্য নির্দিষ্ট স্থানে আসার জন্য অনুরোধ করছি। চলছে মশাল দৌড়। সকলে
স্লো হাঁটবেন, একটু গ্যাপ হয়ে যাক। হরেকৃষ্ণপুর অঞ্চল আসছেন। করিমপুর এক এসছে।
মার্চ পাস শেষ হওয়ার পরেই এই একটা খুদে ছাত্রের যোগা দিয়ে খেলার সূচনা ঘোষণা করা হলো। তো এই যে দেখুন, খুদে ছাত্রটা এত সুন্দরভাবে যোগাটা পরিবেশিত করছে, এত ফ্লেক্সিবল ওর বডিটা, ভীষণ সুন্দর করছে প্রত্যেকটা ব্যায়াম। বাজে এখন 1:30, আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওই জন্য মাঠের বাইরে এখানে ঝালমুড়ি, তারপরে ঘটি গরম আর আচার টাচার এসবের অনেক দোকান বসেছে। তো একটা দোকানে চলে আসলাম আমি আর রুমাদি মুড়ি কেনার জন্য। আর এই যে এখানে সব সুন্দরী দিদিমণিগুলো বসে আছে। এসআই স্যার আমাদের সমস্ত মানে সব টিচারদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন। তো আমরা 12 জন কি 14 জন মতো ছিলাম স্টেজ ম্যানেজমেন্টের দায়িত্ব। তো স্টেজের পাশে বসে আমাদের সারাদিনটা কেটে গেছিলো। সকালে সমস্ত অতিথিরা এসেছিলো, অফিসিয়াল, তাদেরকে বরণ করা, তারপরে মানে খেলা শেষের পরে সবাইকে প্রাইজ ডিস্ট্রিবিউশনের যে প্রাইজগুলো এগিয়ে দেয়, এই সমস্ত কাজে ছিলাম আমরা। আর মার্চ পাস্টে, তারপরে বিভিন্ন রকম মাঠে সমস্ত সবার দায়িত্ব ছিল। আর এই যে খেলা চলছে, ভাবলাম আপনাদেরকে একটু মাঠের মাঝখানে নিয়ে যাই, যেখানে জিমন্যাস্টিক আর যোগা চলছে। তো প্রত্যেকটা খেলাই মানে দেখতে ভীষণ ভালো লাগে, আনন্দ উপভোগ করি। ছোটো ছোটো বাচ্চাদের খেলা তো শাটেল রেসটা দেখতে তো ভীষণ ভালো লাগে, ওই যে আলু নিয়ে সব দৌড় দেয়। তো জিমন্যাস্টিকটা দেখা হয় না, মানে প্রত্যেকবার আমাদের এত বাচ্চা থাকে এদিক ওদিক দৌড়াতে গিয়ে আর কোনো দিকে দেখা হয় না। নিজের স্কুলের বাচ্চাদের প্রতি সমস্ত ওদেরকেই দায়িত্ব করে এ করা, মাঠে নিয়ে যাওয়া, এসব করতে হয়। তো এবার একটু সময় পেয়েছি, ভাবলাম জিমন্যাস্টিকটা দেখে আসি আর আপনাদের সাথেও শেয়ার করি। ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর করে জিমন্যাস্টিক করছে দেখুন।
খেলা দেখছিলামই, এখানে কেয়াদি নিয়ে এসেছে এক পকেট বাদাম। তো সবাই মাঠের মাঝখানে যে বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি। আর এই বাদাম মানে একবার খেতে শুরু করলে মনে হয় যেন খেয়েই যায় খেয়েই যায়। ওদিকে খেলা দেখছি আর এদিকে বাদাম খাচ্ছি, মনে হচ্ছে এই তিনজনই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো ওদের মধ্যে একবার ফাইনাল বোধহয় একবার টাই আপ দেখে নিচ্ছে কার কীরকম পারফরমেন্স, সে অনুযায়ী হয়তো ওনারা সিদ্ধান্ত নেবেন কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করবেন। খেলা প্রায় শেষের দিকে, আর ওই 7-8টা মতো ইভেন্ট বাকি আছে। তো খেলার মাঝখানে মাঝখানে প্রাইজ ডিস্ট্রিবিউট করা হচ্ছে। আর এই যে প্রাইজগুলো এখানে রাখা আছে, একটা করে ব্যাগ, একটা করে সার্টিফিকেট আর একটা করে medal, gold medal, silver medal, bronze medal. আর আছে একটা করে ব্যাগ, সবাইকে মানে সমান ব্যাগটা একদম সবার একই। তো আমাদের এসআই স্যার প্রত্যেকবারই ইউনিক কিছু করার চেষ্টা করেন, তো এবার সেটা সার্টিফিকেটে করেছেন। দেখুন সার্টিফিকেটগুলো এত সুন্দর করে বাঁধিয়েছেন, দারুণ সুন্দর লাগছে দেখতে, আর মানে যত্ন করে রেখে দেওয়ার মতো। সাধারণত সার্টিফিকেট দেওয়া হয় একটা কাগজ যেটা ল্যামিনেশন করে রাখা, তো এইটা দেওয়ার ফলে কি হবে, ওরা দেওয়ালে সুন্দর করে টাঙিয়ে রাখতে পারবে বা ঘরের কোণে সুন্দর করে যত্ন করে রেখে দিতে পারবে। আর প্রাইজ বিতরণ প্রায় হয়ে এসেছে, আর যে দু একটা খেলা বাকি আছে সেইগুলোর প্রাইজ বিতরণের পরেই আপনাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর চমক আছে। চমকটা অবশ্য আমাদের জন্য, সেটা হচ্ছে শিক্ষক আর শিক্ষিকাদের খেলা। শিক্ষকদের জন্য হচ্ছে 100 মিটার দৌড়, আর যারা দৌড় দিতে পারবে না তাদের জন্য ফুটবল থ্রো, আর শিক্ষিকাদের জন্য হচ্ছে মার্বেল আর স্পুন রেস। তো প্রত্যেক বছর স্যার নতুন নতুন একটা করে খেলা রাখেন, আর আমরা তো বেশ এক্সাইটেড থাকি খেলাটার জন্য। এবারও ভেবেছি পার্টিসিপেট করব, দেখা যাক কী হয়।
শুরু হয়ে গেছে স্যারেদের 100 মিটার দৌড়, এই যে দেখুন আপনারা।
চিন্তা নেই, পেছন থেকে ফার্স্ট এলো তার জন্য পুরস্কার হয়েছে, পেছন থেকে ফার্স্ট এলো তার জন্য পুরস্কার হয়েছে।
আর এটা হচ্ছে মার্বেল স্পুনের আমাদের হচ্ছে ফাইনাল রেস। হিটে উঠেছিলাম, হিটে ফার্স্ট হয়েছিলাম, দিয়ে ফাইনালে উঠেছি, কিন্তু ফাইনালে গিয়ে আর পারলাম না, মানে একটুখানি গিয়েই মার্বেলটা পড়ে গেল। তো যাই হোক, আজকে সারাদিনটা ভীষণভাবে এনজয় করলাম, আপনাদেরকেও দেখালাম আমাদের সার্কেল স্পোর্টসটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন।